আসসালামু আলাইকুম।
স্ট্রংলি হোল এজন্য বলেছেন, if you teach your children the 3 R's, reading, writing and arithmetic, and you leave the fourth the religion, you will get the fifth the rascality.
আপনার সন্তানকে কেন ইসলামী ছাত্র শিবিরে দিবেন? Kamrul Islam রাব্বির এই বক্তব্যটা খুব মন দিয়ে আপনারা শুনুন, তাহলে বুঝতে পারবেন ইসলামী ছাত্র শিবিরের দিলে কি হবে আর কি হবে না, এটা সমস্ত বুঝতে পারবেন।
তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শেখাও, পড়া, লেখা এবং গণিত বিদ্যা, কিন্তু যদি তুমি তাকে ধর্মীয় শিক্ষা না দাও, তাহলে তুমি তাকে বদমাইশ হিসাবে পাবে। আজকে এজন্য প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তানকে মোরালিটি ডেভেলপ করা। আর ওই মোরালিটি আপনার সন্তানকে শিক্ষা দিয়ে, একদিকে মেধা, অপরদিকে তার নৈতিকতাকে শিক্ষা দিয়ে মানুষ হিসাবে সুন্দর সন্তান গড়ে তোলার দায়িত্ব পালন করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির।
আপনারা বক্তব্যটা সুন্দরভাবে শুনেন এবং বোঝেন। বুঝে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পুরা বক্তব্যটা মন দিয়ে শুনবেন।
যেই দায়িত্বটা আপনার ছিল, সেই দায়িত্বটা কাঁধে নিয়ে চলেছে ইসলামী ছাত্র শিবির। আপনি বাংলাদেশের দ্বিতীয় আর কোনো সংগঠন যে আপনার সন্তানকে নামাজের কথা বলবে না, কোনো ছেলেকে বলবে না যে তুমি মেয়েদের দিকে তাকিয়ে এভাবে কথা বলবে না, তুমি মা বাবার প্রতি খেদমত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, প্রতিদিন তুমি কোরআন তেলাওয়াত করো।
এই বক্তব্যটা শোনার পরে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আরেকজনার শোনার জন্য ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।
এই কথা আপনার সন্তানকে তো শেখানো হচ্ছে না, কিন্তু এই জায়গাটা পূরণ করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। অতএব আপনার সন্তানকে আপনি ইসলামী ছাত্র শিবিরে দিয়েছেন মানে আপনার সন্তান এডিক্টেড হবে না, সে কোনোদিন অন্যায় কাজ করবে না, সে কোনোদিন নৈতিকতা বিবর্জিত কাজ করবে না, ছাত্র জীবন শেষ করে সে ঘুষখোর হবে না, দুর্নীতিবাজ হবে না, সে খুনি হবে না, সে কশিনকালেও আপনার প্রতি চোখ তুলে রাগান্বিত হয়ে কথা বলবে না।
তাহলে আরেকটা লোক আপনার মাধ্যম দিয়েই শুনে বুঝতে পারবে এবং বোঝার পরে তার সন্তানকে কিভাবে পরিচালনা করবে সেটা বুঝতে পারবে।
অতএব ইসলামী ছাত্র শিবির প্রত্যেক অভিভাবকের জন্য সবচেয়ে বড় একটি নিয়ামত, আর সন্তানদের জন্য হচ্ছে এটি একটি সবচেয়ে বড় মানুষ গড়ার নিপুণ কারিগর।
বাংলাদেশের ইসলামী অঙ্গনের অন্যতম ব্যক্তিত্ব, সারা জাগানো ইসলামী স্কলার, বিশিষ্ট আলেমে দ্বীন হজরতুল আল্লাম জনাব হজরত মাওলানা শেখ জামাল উদ্দিন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী স্কলার হজরত মাওলানা শেখ জামাল উদ্দিন। মোহতারামকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী শাররাফান নাসা বিল কুরআনিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খুলুকিন আযীম ওয়া রাহমাতুল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা ইত্তাবা'ুহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সমুদ্রকন্যা কুয়াকাটা লালন ভূমি পটুয়াখালী জেলা, ধান নদী খাল বরিশালের অন্যতম সৌন্দর্যমণ্ডিত প্রাকৃতিক হাজারো আয়োজন দিয়ে এই উর্বর সবুজ ভূমির অপার সম্ভাবনার অন্যতম সম্ভাবনার খনি যারা মেধাবী শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে আয়োজিত A+ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। বাংলার জমিনে ভালো মানুষ গড়ার অন্যতম প্রতিষ্ঠান ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মুবারক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত আদরের ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলার প্রিয় সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম নূর, কোরআনের জন্য আল্লাহ তাআলা তাকে দীর্ঘ নেক হায়াত এবং সুস্থতা দান করুন, আমরা সবাই বলি আমিন। আয়োজিত এই প্রোগ্রামে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আর এক মেধাবী, আমার অত্যন্ত আদরের, এই পটুয়াখালীকে আধুনিক এবং সত্যিকারী দুর্নীতিমুক্ত করা, মানবতার কল্যাণ এবং পটুয়াখালী নিয়ে যার হাজারো স্বপ্ন, মানুষের উন্নয়ন, পটুয়াখালীর উন্নয়নে ইতিমধ্যেই যিনি সাফল্যের স্বাক্ষর রেখেছেন, মেধাবী, একসময় তুখোর মেধাবী ছাত্র এবং তরুণ প্রজন্মের যুবকদের একেবারেই প্রিয় মানুষ, পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব আবদুল্লাহ নাহিয়ান। কোরআনের জন্য, জাতির জন্য আল্লাহ তাকে সুস্থতার সাথে আরও বেশি কাজ করে যাওয়ার তৌফিক দিন। প্রিয় মেহমান বৃন্দ, আমার সামনে আমার কলিজার টুকরা বললেও ছোট হয়ে যাবে, যাদের আগামী দিন গোটা জাতি গড়ার দায়িত্ব যাদের হাতে, এবং আমাদের এই দিকের আবহাওয়া বেশি বিশুদ্ধ হওয়ার কারণে, প্রাকৃতিক খাবার খাওয়ার কারণে, বিশেষ করে পটুয়াখালীর ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা বেশি মেধাবী যেমন হয়, ঠিক তার পাশাপাশি তারা হয়ে ওঠে কর্মক্ষম এবং সাহসী। আগামী দিনে বাংলাদেশ গড়ার জন্য যারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারবে আজকের সংবর্ধিত শিক্ষার্থী ভাই বোন এবং অভিভাবক বৃন্দ। আমি দুইটা কথা বলব। এক নম্বর কথা হচ্ছে, এখানে অভিভাবক আসছেন, মা বাবা আসছেন, কে কে একটু হাত উঁচু করে আমাকে দেখাবেন? আপনার সন্তানের সাথে আপনি এসছেন, মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন। আচ্ছা, আমি একটু জানতে চাই, যেহেতু এটা আমারই জেলা, সেজন্য পটুয়াখালী সদরের A+ প্রাপ্ত কতজন দেখি তো একটু। পটুয়াখালী সদর, পৌরসভার মধ্যে না? আচ্ছা, পৌরসভায়। বাউফল থেকে কে কে এসেছেন? বাউফল শফিকুল ইসলাম মাসুদ ভাই, ডক্টর শফিকুল মাসুদ ভাই থাকলে ভালো হতো, তিনি আসবেন যথাসময়। দুমকি থেকে কে কে এসেছে? দুমকি, মাশাআল্লাহ, অনেক উপস্থিতি। দশমিনা, দশমিনার কয়জন? 10 জন হয়েছে? এক, কারণ আমার উপজেলা দশমিনা, তো এই জন্য একটু জোরে ডাক দিলাম। আচ্ছা, কলাপাড়া থেকে কে কে এসছে? কলাপাড়া অনেক কষ্ট করে আসা। গলাচিপা, গলাচিপা থেকে কে এসছে? গলাচিপা থেকে একজনও নাই, দেখি তো একজন। মির্জাগঞ্জ 3 নিচে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব মিলে ভালোই হয়েছে। রাঙ্গাবালি আছে। সম্মানিত উপস্থিতি, আমি দুইটা কথা বলবো। এক নম্বর হচ্ছে, এখানে যারা অভিভাবক এসছেন এবং শিক্ষার্থী, আমি শিক্ষার্থীদেরকে প্রথম বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মা বাবাকে সবচেয়ে বড় নেয়ামত করে তৈরি করেছেন। আর সেই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে মা বাবাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন সন্তানের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাকে আমাদের রাকিব সুন্দর একটা বিষয় দিয়েছে, দুইটা বিষয় বলা, সন্তান মা বাবার প্রতি কি কর্তব্য পালন করবে, আবার মা বাবা সন্তানের প্রতি কি কর্তব্য পালন করবে। বিষয়টি উভয় দিক থেকেই শরিয়া ইসলাম এত বেশি গুরুত্ব দিয়েছে, বিজ্ঞান এত বেশি অ্যানালাইসিস করেছে যে আসলে বিশ্বে যদি ভালো কিছু করতে হয় তাহলে সন্তান এবং মা বাবার মধ্যে রিলেশন বিল্ড আপ করার বিকল্প নাই। কয়দিন আগে একজন বিজ্ঞানী গবেষণা করে দেখেছেন কোরআনের ওই আয়াত যে ফালা তাকুল্লাহুমা উফফে ওয়ালা তানহারহুমা, সন্তানকে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের মা বাবাকে নিজের থেকে দূরে সরিয়ে দিও না এবং তাদের মনে কষ্ট হয় এরকম কোনো কথা বলো না। বিজ্ঞানী গবেষণা করে দেখেছেন যে মা বাবাকে যদি কোনো সন্তান দূরে সরিয়ে দেয় অথবা কোনো সন্তানের প্রতি রাগ করে যদি মা বাবা সন্তানকে দূরে সরিয়ে দেয়, তাহলে দুইজন সবচেয়ে বড় দুইটি রোগের ঝুঁকিতে ভোগে।
একটি স্ট্রোকজনিত, আরেকটি হচ্ছে মরণ ব্যাধি, যাকে আমরা কি বলি বলো দেখি? ক্যান্সার। তার কারণ, সন্তানের দিকে যখন মা বাবা তাকায় তখন অক্সিটোসিন একটা উপাদান শরীরের মধ্যে যা নির্গত হয়, আবার সন্তান যখন মা বাবার দিকে তাকায় তখনও ঠিক এই উপাদানটা শরীরের মধ্যে প্রচুর পরিমাণ নির্গত হয়। ফলে উভয়ের সমস্ত এই দুইটা জটিল রোগ থেকে তারা দুইজন সেফ থাকতে পারে, হেফাজত থাকতে পারে। আজকে আমি আসতে আসতে চিন্তা করলাম যে আল্লাহ তাআলার কোরআনের আয়াত নিয়ে গবেষণা হলো, এই পৃথিবীতে অনেক মা বাবা স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, তার বেশিরভাগ আজকে গবেষণা করে দেখা গেছে সন্তানের কাছে মা বাবা নাই অথবা মা বাবার কাছে সন্তান নাই। একেবারে সুন্দর করে এই কথাটা মনে রাখেন, আপনি বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে দূরে সরিয়ে আপনি সুন্দর ফ্ল্যাট অথবা বাড়ি নিয়ে ঢাকাতে সন্তান বসবাস করে, হঠাৎ করে শুনলো বাবা স্ট্রোক করেছে, ফোন এসেছে, এখন আর কথা বলতে পারে না, সন্তান এসে বাবাকে জড়িয়ে ধরেছে, মাকে জড়িয়ে কাঁদতেছে, আর মা বাবা তো অস্থির হয়ে গেছে। সন্তান আপনি যদি ওই স্ট্রোক করার আগে আসতেন, অক্সিটোসিন বের যখন এটা বের হতো তখন রক্তটা রিফাইন হতো, হৃদয়ের সমস্ত ঝুঁকিগুলো কমে যেত, ফলে বাবা এবং সন্তানের দুইজনার গায়ের ঘেরানের কারণে তারা দুইজন সেভ হয়ে যেত। খুব জটিল একটা তথ্য। সেখান থেকে যদি আমরা আরো একটু দূরে চলে যাই, হযরতে ইউসুফ আলাইহিস সালাম, আমরা নাম শুনেছি কিনা? ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের আরো 10টি সন্তান আছে, কিন্তু বেশি মহব্বত এবং আদরের সন্তান হইল ইউসুফ আলাইহিস সালাম। এখানে প্রত্যেকটা সন্তানই মা বাবার আদরের, কিন্তু এরপরেও ইউসুফ আলাইহিস সালামের প্রতি ছিল বেশি মমতা ইয়াকুব আলাইহিস সালামের। যখন অন্য ভাইয়েরা তাকে কূপে ফেলে আসলো, মাঝখানে কেটে গেছে দীর্ঘ 27টি বছর। এই 27 বছরে হজরতে ইয়াকুব আলাইহিস সালাম অর্থাৎ পিতা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে। তাহলে বোঝা যায় সন্তানের সংস্পর্শে আসার কারণে বাবার শরীর সুস্থ থাকে, আবার বাবার সংস্পর্শে মায়ের সংস্পর্শে আসার কারণে সন্তানের মেধাশক্তি বেড়ে যায়, তার সুস্থতা বেড়ে যায়। হযরতে ইউসুফ আলাইহিস সালামের এক সময় যখন ভাইয়েরা পরিচয় পেলেন, মিশর থেকে রওনা করেছেন, তখন বললেন, আমরা এই কাহিনী বলার জন্য আমি বলছি না, আজকের বিজ্ঞান যে সত্য প্রমাণিত করেছে সেটা কোরআন কত আগেই বলে রেখেছে। যখন বলা হলো যে আব্বাকে নিয়ে আসবে দ্বিতীয়বারে, তখন অন্য ভাইরা বলল যে ভাই আমাদেরকে তুমি মাফ করে দাও, আব্বা তো আসতে পারবেন না, কারণ তিনি এত দুর্বল হয়ে গেছেন, তিনি এত বেশি অসুস্থ হয়ে গেছেন, তিনি উটের পিঠেও বসে থাকার কোনো সাধ্য নাই, কারণ তিনি তোমার জন্য কাঁদতে কাঁদতে বিছনায় পড়ে গেছেন আর তিনি অন্ধ হয়ে গেছেন। সাথে সাথে হযরতে ইউসুফ আলাইহিস সালাম মিশরে বসে তিনি তার গায়ের জামা খুলতেছেন। তোমরা কি শুনতেছো ছাত্রছাত্রী ভাই বোনেরা? গায়ের জামা খুলতেছেন কোথায় বসে? মিশরের রাজধানী কায়রোতে বসে। আর ইয়াকুব আলাইহিস সালাম তাকে জর্দানের রাজধানী আম্মানে। মাঝখানে দূরত্ব হলো 1230 কিলো রাস্তা, 1230 কিলো রাস্তা। 1230 কিলো দূরে বসে, কিলোমিটার দূরে বসে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যখন ফজর ওয়াক্তে তিনি আল্লাহ আল্লাহ করতেছেন, জায়নামাজে বসে জিকির আজকার করছেন, তখন তিনি হঠাৎ বলে উঠলেন যে ফালাম্মা ফুসিলাতিল ঈরু ক্বালা আবুহুম ইন্নী লা আজিদু রিহা ইউসুফা। তিনি বললেন যে আমি আমার ইউসুফের গায়ের ঘেরান পাচ্ছি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে হলো না? মাঝখানে দূরত্ব কত কিলো? 1230 কিলো রাস্তা। আমি আমার ইউসুফের গায়ের ঘেরান পাচ্ছি। আর ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। আমার এই জামাটা নিয়ে আমার ওই অন্ধ দুর্বল বাবার চেহারার উপরে রাখবেন। ওই ভাইদেরকে বলতেছেন, তাহলে আমার গায়ের ঘেরানে আমার আব্বার চোখের আলো ফিরে আসবে এবং তিনি সুস্থ হয়ে উঠবেন। তাহলে প্রিয় সন্তানদেরকে বলছি, জীবনে যেন কোনোদিন বাবা মাকে দূরে ফেলে রাখার চিন্তা তোমার মনে না আসে। তার কারণ বাবা মা তোমার সবচেয়ে বড় ঔষধ, মহৌষধ। আর তোমার গায়ের ঘেরান তোমার বাবা মায়ের জন্য মহৌষধ, ভালো ঔষধ, সুস্থ থাকার ঔষধ। যখন জামা নিয়ে ভাইয়েরা এসে ঠিক তার চেহারার উপরে রাখা হলো, সাথে সাথে দেখা গেল তিনি ওই অন্ধ হওয়ার পরেও চোখের আলো ফিরে আসছে। অসুস্থ বাবা সুস্থ হয়ে মিশরে ফিরে গেছেন। সুবহানাল্লাহি বিহামদি। আমি এই জায়গাটা থেকে আরো একটা ঘটনা, যেটা হযরত মুসা আলাইহিস সালামের মা, তিনি অস্থির হয়ে যাচ্ছিলেন। যখন শুনলেন ওই ছোট্ট মুসা ফেরাউনের বাড়িতে আছে, তখন তিনি দিব্যি সুস্থ হয়ে উঠছিলেন। প্রিয় ভাই বোনেরা, আমি খুব সংক্ষিপ্ত কথা তো ওইভাবে হয় না, সেটা হচ্ছে এই যে বাবা মায়ের কর্তব্যটা কি, আমি শুধু এখানেই শেষ করছি। সেটা হচ্ছে আমরা সন্তান জন্ম দেই, আমিও একজন পিতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান হুমা জান্নাতুকা ওয়া নারুক, ওই মা বাবা তোমার বেহেশত, মা বাবা তোমার দোজখ। নবীজি বলেছেন, একবার যদি বাবা মার চেহারার দিকে মায়া করে, আদর করে, শ্রদ্ধা করে, ভালোবেসে যদি তাকানো হয়, তাহলে ওই সন্তানের আমল নামায় একটা কবুল হজের সওয়াব দান করা হয়।
এক সাহাবী দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও আছে বাবাও আছে, আমি যদি প্রতিদিন 100 বার তাকাই আমার মা বাবার চেহারার দিকে, তাহলে কি পরিমাণ সওয়াব হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 100টা কবুল হজের সওয়াব হবে, একটুও কম হবে না। এখানে আমি জানতে চাই, মা এবং বাবা দুইজন আছে কার কার, একটু হাত দেখতে চাই। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মা আছে বাবা নাই, এরকম কার কার? কিছু হাত উঠেছে। আমারও একই অবস্থা, বাবা আছে মা নাই। আল্লাহ সকলের মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। মা বাবাকে ধমক দেয়া যাবে না, নরম ভাষায় মিষ্টি ভাষায় কথা বলতে হবে, কারণ সেই তোমার জান্নাত, সেই তোমার জাহান্নাম। আমি শেষ কথাটাই এভাবে বলতে চাই যে আপনারা যারা মা বাবা হয়েছেন, আজকে যারা আছে ইনশাল্লাহ একসময় তারাও হয়তো মা বাবা হবেন। এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছে, কলেজ মানে হাই স্কুলের স্টুডেন্ট আছে, এমনকি আমি মনে করি এখানে কোনো ইসলাম এর অনুসারী নয় কিন্তু অন্য ধর্মের অনুসারী এরকম কোনো বোনেরাও থাকতে পারেন, কোনো মায়েরাও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি শুধু এতটুকু বলবো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মা বাবার কিছু দায়িত্বের কথা বলেছেন, আমি এইটুকু বলে শেষ করি। হযরতে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খরদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। একজন বাবা মা তার সন্তানকে কীভাবে গড়ে তুলবে? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে লোকমান তার সন্তানকে বলল, নীতি নৈতিকতার জায়গায় হে আমার সন্তান তুমি দৃঢ় থাকবে, মনে রাখবে তুমি যদি একটি সর্ষে দানা পর্যন্ত কোনো ভালো কাজ করো কিংবা সর্ষে দানা পর্যন্ত যদি তুমি গুনার কাজ করো, এটা নিয়ে কেয়ামতের দিন আল্লাহর কাছে হাজির হতে হবে। এ হলো একজন বাবার নসিহা সন্তানের প্রতি মোরালিটি ডেভেলপ করার জন্য। আমাদের সন্তানদের এখানে অনেকে আছেন, সন্তান পরীক্ষা দেয়, আপনি 3 ঘন্টা মাঠের মধ্যে দাঁড়িয়েছিলেন, সন্তানের ব্যাগ বহন করেছেন, কিন্তু আপনি যদি তাকে মোরালিটি শিক্ষা না দেন, স্ট্যানলি হল এজন্য বলেছেন, if you teach your children the 3 years reading, writing and arithmetic and you leave the fourth the religion, you will get the fifth the rascality. তুমি যদি তোমার সন্তানকে 3টা আর শেখাও, পড়া, লেখা এবং গণিত বিদ্যা, কিন্তু যদি তুমি তাকে ধর্মীয় শিক্ষা না দাও, তাহলে তুমি তাকে বদমাইশ হিসাবে পাবে। আজকে এজন্য প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তানকে মোরালিটি ডেভেলপ করা। আর ওই মোরালিটি আপনার সন্তানকে শিক্ষা দিয়ে, একদিকে মেধা, অপরদিকে তার নৈতিকতাকে শিক্ষা দিয়ে মানুষ হিসাবে সুন্দর সন্তান গড়ে তোলার দায়িত্ব পালন করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির।
যেই দায়িত্বটা আপনার ছিল সেই দায়িত্বটা কাঁধে নিয়ে চলেছে ইসলামী ছাত্র শিবির। আপনি বাংলাদেশের দ্বিতীয় আর কোনো সংগঠন যে আপনার সন্তানকে নামাজের কথা বলবে না, কোনো ছেলেকে বলবে না যে তুমি মেয়েদের দিকে তাকিয়ে এভাবে কথা বলবে না, তুমি মা বাবার প্রতি খেদমত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানে রোজা রাখো, প্রতিদিন তুমি কোরআন তেলাওয়াত করো, এই কথা আপনার সন্তানকে তো শেখানো হচ্ছে না, কিন্তু এই জায়গাটা পূরণ করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। অতএব আপনার সন্তানকে আপনি ইসলামী ছাত্র শিবিরে দিয়েছেন মানে আপনার সন্তান এডিক্টেড হবে না, সে কোনোদিন অন্যায় কাজ করবে না, সে কোনোদিন নৈতিকতা বিবর্জিত কাজ করবে না, ছাত্র জীবন শেষ করে সে ঘুষখোর হবে না, দুর্নীতিবাজ হবে না, সে খুনি হবে না, সে কশিনকালেও আপনার প্রতি চোখ তুলে রাগান্বিত হয়ে কথা বলবে না। অতএব ইসলামী ছাত্র শিবির প্রত্যেক অভিভাবকের জন্য সবচেয়ে বড় একটি নিয়ামত, আর সন্তানদের জন্য হচ্ছে এটি একটি সবচেয়ে বড় মানুষ গড়ার নিপুণ কারিগর। আপনার সন্তানকে আপনি এখানে দিতে পারেন ভালো মানুষ হয়ে গড়ে ওঠার জন্য। যেই কথাটি আপনি বলতে পারেননি সেই কথাটি ইসলামী ছাত্র শিবির আপনার সন্তানকে শিখিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপর আবার বলছেন, শোনো, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান। লোকমান আলাইহিস সালাম বলছে, আপনার সন্তানকে আপনি তো নামাজের শিক্ষা দেননি, কিন্তু দেখুন বাবা হিসেবে এটা উচিত ছিল তুমি নামাজ কায়েম করবে, মানুষকে ভালো কাজের আদেশ দিবে, ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজের নিষেধ করবে, ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। আমার সন্তান মনে রাখবে, এই ভালো কাজের আদেশ দিবা এবং খারাপ কাজ যখন তুমি নিষেধ করবে, যে চাঁদাবাজি করবা না, দুর্নীতি করবা না, তুমি অন্যায় করবে না, মাদক সেবী হবে না, বিদেশে টাকা পাচার করবে না, এ কথা যখন বলবে তখন সমাজের বুর্জুয়ারা শ্রেণী, স্বার্থান্বেষী শ্রেণী তখন তোমাকে বিভিন্ন রকম গালিগালাজ করবে। সেই ক্ষেত্রে তুমি ধৈর্য ধারণ করে সত্য প্রচার করে যাবে। আজও পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের প্রায় 2 শতাধিক ছাত্রকে হত্যা করা হয়েছে। তারা কি খারাপ ছিল? না, বরং তারা ভালো ছিল বলে অন্যায়কারীরা তাদেরকে হত্যা করেছে। অতএব এই জায়গাটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকমান তার সন্তানকে বলছি ভালো কাজের আদেশ আর খারাপ কাজে নিষেধ করতে গেলে খারাপ কাজ করা মানুষগুলো তোমাকে বাধা দিবে, অতএব সেই সময় ধৈর্য ধারণ করে ভালো পথে তুমি চলবে। আমরা কি এই রকম সন্তান চাই না সমাজে? হযরতে লোকমান আলাইহিস সালাম আবার বলছেন, ওয়ালা তুসাব্বির খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদে, তুমি ভালো রেজাল্ট করেছো, তুমি বড় লোকের ছেলে, অথবা তুমি দেখতে সুন্দর, এই জন্য তুমি মানুষকে হেয় প্রতিপন্ন করবে না, মানুষকে ছোট জ্ঞান করবে না। মনে রাখবা, অহংকার করে জমিনের বুকে চলাফেরা করবে না, নীতি নৈতিকতা ঠিক রাখবে। মনে রাখবা, যারা অহংকারী আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন না। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা, কি চমৎকার উপদেশ দিচ্ছেন বাবা মা সন্তানকে, বলতেছেন তুমি তোমার চলার পথকে দীর্ঘ করে নিও এবং তোমার কণ্ঠকে নিয়ন্ত্রণে রাখবে, চেঁচাইয়া মেচাইয়া কথা বলবে না। ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হাবির, মনে রাখবে চেঁচিয়ে কথা বলা মূলত হচ্ছে গাধার কণ্ঠস্বরের মতোই। সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমি একটি ছোট্ট কথা বলে শেষ করছি। তা হচ্ছে, আমরা নাম শুনেছি মুরাদ গোত্রের উপগোত্র কর্ণের লোক, নাম ছিল উয়াইস ইবনে আমের, বুখারী শরীফের চেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওমর, তুমি যদি জান্নাতের গ্যারান্টি পেতে চাও তাহলে তুমি যখন শাসন করবে, খেলাফতের দায়িত্ব পালন করবে, তখন ইয়ামেনে অভাব দেখা দেবে, তোমার কাছে সাহায্য নেয়ার জন্য আসবে। এই উয়াইস ইবনে আমের নামের কোন লোক যদি আসে, মুরাদ গোত্রের উপগোত্র কর্ণের লোক, তার কাছ থেকে তুমি দোয়া চেয়ে নিবে, কারণ ওই লোকটি এমন যে সে তার মায়ের খেদমত করেছে। মায়ের খেদমত করতে গিয়ে সে জীবনে আর তেমন কিছুই করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের খেদমতের কারণে তার উপর এত বেশি খুশি হয়ে গেছেন, তিনি যেই দোয়াটা করেন সেই দোয়াটাই কবুল হয়ে যায়। অথচ উয়াইস ইবনে আমের জানে না। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একসময় ওফাত হলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় ইন্তেকাল করলেন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন আমলের অষ্টম বছরে যখন দুর্ভিক্ষ দেখা দিল, তখন বিভিন্ন এলাকা থেকে লোক আসতেছে। ইয়ামেনের লোক আসলেই তিনি জিজ্ঞেস করতেন, তোমার নাম উয়াইস ইবনে আমের, মুরাদ গোত্রের উপগোত্র কর্ণের লোক? বলতো না না না। এক পর্যায়ে ঠিকই পেয়ে গেলেন। যখন নামটা পেলেন, সাথে সাথে তিনি তাকে একটু খাবার দাবার, তার মানে গম জব ইতি বাড়িয়ে দিলেন। একটা রুমের মধ্যে নিয়ে চোখের পানি ছেড়ে বললেন, ভাই, তোমার মা কি বেঁচে আছেন? বলল না, গত 11 দিন আগে আমার মা জননী ইন্তেকাল করেছে। এমন সময় উয়াইস ইবনে আমের চোখের পানি ছেড়ে দিলেন, কারণ মা হারা সন্তান এখন নিজেকে আর ধরে রাখতে পারলেন না। বলে, আমার মায়ের খবর আপনি জানেন কি করে? বলে, তোমার মায়ের খবর আমাকে আজ থেকে নিয়ে 28 বছর আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। বলল, তারপরে বলল যে তোমার মধ্যে একটা গুণ আছে। নবীজি বলেছেন, যেই সন্তানের উপর মা বাবা খুশি থাকে, সেই সন্তান যেই দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। নবী বলেছেন যে তুমি আমার জন্য একটু দোয়া করবা। বলে, আমি কি দোয়া করবো আপনার জন্য? বলে যে আল্লাহ যেন আমাকে বিনা হিসেবে জান্নাত দান করেন। হযরত উয়াইস ইবনে আমের বললেন, আপনি সাহাবী আর আমি হলাম একজন সাধারণ মানুষ, তবুও দোয়া করি আল্লাহ তুমি ওমরকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। উয়াইস ইবনে আমের চলে যাচ্ছেন, হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এগিয়ে দিয়েছেন এবং সেই দিন থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফিডেন্ট হলেন যে উয়াইস ইবনে আমেরের দোয়ার বরকতে আমি জান্নাতি হতে যাচ্ছি। সম্মানিত অভিভাবক বৃন্দ এবং প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, কথা হবে আবার কোনো এক মাহফিলে, স্বাভাবিকভাবে আমি তো মাহফিলে কথা বলি। আজকের এই জায়গাটুকুতে দাঁড়িয়ে অভিভাবক বৃন্দ, আপনারা আপনার সন্তানের জন্য দোয়া করুন এবং তাকে নৈতিকতা, মোরালিটি ডেভেলপের জন্য ইসলামী ছাত্র শিবিরের মতো একটি সংগঠনে আজকে আসার পরেও আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুশৃঙ্খল এবং তারা নৈতিকতাটা কত ডেভেলপ করতে চায়, আপনার সন্তানকে একটি হীরার খনিতে পরিণত করতে চায়। ঠিক তার পাশাপাশি আপনার প্রতিও যেন অনুগত থাকে সেই প্রশিক্ষণও তাদের ভেতরে আছে। সুতরাং ফিদ দুনিয়া হাসান অফিল আখেরাতে হাসানার জন্য হলেও ইসলামী ছাত্র শিবিরের সাথে আপনার সন্তানকে সম্পৃক্ত রাখার জন্য আপনি চেষ্টা করুন, সন্তানের জন্য দোয়া করুন। তার পাশাপাশি শিক্ষার্থীদের প্রতি আরও বেশি ভালো রেজাল্ট করে যেন বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারেন, আগামী নেতৃত্ব যেন পটুয়াখালীর ছাত্রছাত্রীরা দিতে পারে, বাংলাদেশকে যেন সমৃদ্ধ বাংলাদেশ করতে পারে, পটুয়াখালী জেলাকে যেন বাংলাদেশের শ্রেষ্ঠতম জেলায় তোমরাই পরিণত করতে পারো, সেই দোয়া এবং আকাঙ্ক্ষা রেখে আমার কথা শেষ করছি। ছাত্র শিবিরকে আবারও ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা পেশ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত শায়েখকে, ওনাদের অনেক উপদেশমূলক কথাবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো আমার প্রাত্যহিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। প্রিয় শিক্ষার্থী।